শাহবাগে দীর্ঘ ছয় দিন ধরে স্লোগানে মুখরিত করে রাখা লাকি আক্তারকে আহত অবস্থায় বারডেম হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাত পৌনে বারোটার দিকে কে বা কারা তার মাথায় আঘাত করে বলে গণজাগরণ মঞ্চে একথা বলেন লাকি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
ওই তোফায়েল সাহেব সহ আওয়ামী লীগের পুরা মানে একদম সংসদ সদস্যরা সবাই হঠাৎ করে আমরা ভাবলাম কি ব্যাপার, কি হয়েছে, এরকম সবাই একদল আসতেছে। এমন সময় মানে পুরা একটা হট্টগোলের মতো ইয়ে শুরু, বক্তৃতা দিবে। লাকি লাফ দিয়ে উঠে বলতেছে যে এখানে রাজনৈতিক কোনো আমরা দলের নেতা বা কাউকে যেহেতু বক্তৃতা দিতে দিব না, ও বলে উঠে মাইক্রো জন্য। আর এমন সময় ওকে মানে করতেছে।
শেখ হাসিনা মারলে শেখ হাসিনার নামও বলবো, শেখ হাসিনা মারলে শেখ হাসিনার নামও বলবো।
প্রধানমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, দেখো তার লোকদেরকে, সামলাক তার লোকদেরকে, সে লাকির উপরে হাত তুলছে।
গুন্ডা গুন্ডাই থাকে, গুন্ডা গুন্ডাই থাকে।
আন্দোলন, জনগণের আন্দোলন, এটা কোনো দলীয় আন্দোলন না। এখানে দলীয় কেউ বক্তৃতা দিতে।